ওয়ান পেমেন্টের সম্মানিত কর্ণধার, আমাদের সকলের প্রিয় রুহুল কুদ্দুস স্যারকে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি জীবনধারা হিমকার কলকাতার সম্মানিত host SP Monaf Ali sir, United হিউম্যানকে সম্মানিত হোস্ট এমডি জাফর ইসলাম স্যার, আমাদের উপস্থিত থাকেন বাংলার মেন্টর আব্দুল সোবহান ভাই সহ সকল গ্রুপের হোস্টবৃন্দ, কোহোস্টবৃন্দ যারা শুনছেন, বলছেন, হেল্প করছেন, প্রত্যেকে জানাচ্ছি অপরন্ত শুভকামনা। আমাদের আজকের টপিক অনপেসিভ নতুন যুগের সূচনা করবে। আমরা জানি যে অনপেসিভ লেটেস্ট ভার্সন নিয়ে কাজ করতে যাচ্ছে, সেক্ষেত্রে এআই প্রযুক্তি। তবে এআই প্রযুক্তিতে বলতে পারি যে আমরা বিভিন্ন কোম্পানিগুলো অলরেডি করছেন, কিন্তু তারা একটা পার্সেন্টেজ ভিতরে সীমাবদ্ধ আছে, আর সেখানে অনপেসিভ কিন্তু শতভাগ এআই নিয়ে কাজ করতে আসছে। সেই ক্ষেত্রে বর্তমান বিশ্বে যখন অনপেসিভ পদার্পণ করবে, তখন একটা যুগের অমূল একটা পরিবর্তন ঘটবে। সেই পরিবর্তন সর্বপ্রথম যেটা ঘটবে সেটা হচ্ছে এআই প্রযুক্তি কেন্দ্রিক সকল ধরনের প্রোডাক্ট। ধরেন আমরা যদি এখন এটাকে কম্পেয়ার করি যে বর্তমান ধরেন গুগলের কথা যদি বলি, তাহলে ওদের কাছে কিন্তু অসংখ্য ডাটা কিন্তু এখন কিন্তু অলরেডি ওদেরকে মজুদ আছে, আর সেই ক্ষেত্রে তাদের কিন্তু অনেক প্রতিবন্ধকতাও আছে এবং তাদের কিন্তু অলরেডি আরো 20 থেকে 25 বছর পিছিয়ে কিন্তু তাদেরকে কিন্তু ডাটার যে পরিকল্পনা ছিল, এখন এই সময় আসে কিন্তু এই পরিকল্পনার পরিবর্তন আনতে হইলে তাদের কিন্তু অনেক বড় ধরনের পরিবর্তন আনতে হয়। সেক্ষেত্রে তাদের আর্থিক খরচ থেকে শুরু করে বিভিন্ন পরিবর্তন হয়। আর অনপেসিভ যদি এখন এই জায়গা থেকে আগামী 100 বছরের চিন্তা করে, তাহলে দেখা গেছে এটাকে লেটেস্ট ভার্সন অবশ্যই আসবে, এটা আমরা বুঝি। পাশাপাশি কিন্তু আমাদের এখন যে পরিকল্পনা হবে সেই পরিকল্পনা অনুযায়ী বর্তমান বিশ্বের যত টেকনোলজি আছে এটাকে আপগ্রেড করার জন্য সব ধরনের প্রযুক্তিকে ব্যবহার করে কিন্তু অগ্রসর হচ্ছে। এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে নতুন যুগের সূচনা করতে যাচ্ছে অনপেসিভ। আর একটা বিষয় আমাদেরকে ক্যালকুলেশন যদি আমরা করি, দেখা যায় ধরেন এখন যে সমস্ত কোম্পানিগুলো আছে, এদের যে কাস্টমারগুলো আছে, কিন্তু তাদেরটা কমবে, আমাদেরটা বাড়বে। কারণ আমরা কিন্তু একদম নিউ ব্র্যান্ড আসছি। আমাদের কিন্তু এখন কাস্টমার বলতে শুধুমাত্র আমরা ফাউন্ডার আছি। এখন আমরা আমাদের জায়গা থেকে কোম্পানি যখন লঞ্চিং হবে, তখন দেখা যাবে বিশ্বের অন্য অন্য যে কোম্পানিগুলো আছে, তখন আমাদের এখানে যে বিউটিগুলো আছে, এই কোম্পানি এই বিউটিগুলো দেখে তারা আসবে। আর সর্বশেষ আর একটা প্রযুক্তি আমাদের এখানে বিদ্যমান আছে, যেটা একদম লেটেস্ট, এখন পর্যন্ত কোনো কোম্পানি এই জায়গা থেকে এখন পর্যন্ত অগ্রসর হন না, যতটুকু আছে এখানে অনেক শর্ত সাপেক্ষের মাধ্যমে আছেন। সেটা হচ্ছে কোম্পানি একজন গ্রাহক হিসেবে এখান থেকে তার ইনকামের একটা বড় ধরনের সুযোগ কিন্তু অনপেসিভ এই জায়গাটা রাখছে। এই জায়গা থেকেও আমরা কিন্তু অনেক সবার কাছে অনেক আগে মানে অগ্রসর হবো, অনেক কোম্পানির থেকে আমরা অগ্রসর হয়ে যাব। কারণ আমাদের দেশে এখানে পৃথিবীর বিভিন্ন দেশে সবাই একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আমি ভালো থাকবো কিভাবে। এজন্য আমার আর্থিক উন্নয়নের সাথে সাথে আমাদের আর্থিক ইনকামের যে সচ্ছলতা ফিরিয়ে আনা, এটার জন্য অনেকেই কিন্তু কাজ করে থাকি। অনপেসিভ কিন্তু ডে ওয়ান থেকে কিন্তু প্রত্যেকটা কাস্টমারের জন্য কিন্তু এই সুযোগটা করে দিচ্ছে, যার কারণে অনপেসিভের কাস্টমার সংখ্যা প্রতিদিনই বাড়বে। এটা জ্যামিতিক হারে যখন বাড়বে তখন কিন্তু একটা বিস্ফোরণ হবে। সেই দিক দিয়ে থেকে পৃথিবীর একটা নাড়াচাড়া বেজেই বসবে, কারণ তখন কিন্তু অনপেসিভের যে বিউটিগুলো, যে প্রোডাক্টগুলো আসবে, যে নূতনত্ব নিয়ে আসবে, যে এআই প্রযুক্তি ভিত্তিক যে বিষয়গুলো আছে, এটাকে যখন আরো সামনের দিকে অগ্রসর হবে, তাহলে এখন দেখা গেছে পৃথিবীতে যে সমস্ত কোম্পানি আছে এটা পার্সেন্টেজ আকারে আছে, হয়তো কেউ 20%, কেউ 10%, কেউ 15%, এই ধরনের কিন্তু তারা এআই প্রযুক্তিকে ব্যবহার করছে। আর সেখানে কিন্তু অনপেসিভ শতভাগ প্রযুক্তিকে এখান থেকে কেন্দ্র করছে। তাহলে এই জায়গা থেকে আমরা আমাদের বর্তমান যুগে আগামী বিশ্বকে যে জানান হবে সেটা অনপেসিভের একটা লেটেস্ট প্রযুক্তি, এবং যে প্রযুক্তি নিয়ে অন্যান্য কোম্পানি যেখানে শতভাগ পারে না, সেখানে অনপেসিভ শতভাগ নিয়ে আসবে। এই একটা বিষয়। আর একটা বিষয় বলবো যে আমরা পৃথিবীতে বুকে সবচেয়ে যে আমূল পরিবর্তন হবে সেটা হচ্ছে অনপেসিভের সবচেয়ে বেশি প্রচার প্রসার হবে। এটা হবে যে মানবতার দিক থেকে, যেমন একসাথে তার যে পরিকল্পনা সেটা হচ্ছে অনপেসিভের মাধ্যমে পৃথিবীর দারিদ্র্য মুক্ত করবে, করাপশনকে কারেকশন করবে। তো এই জায়গাগুলো যখনই আইডেন্টিফাই হবে বা এই জায়গাগুলো যখন কাজ করবে তখন প্রচার প্রসারটা বেশি হবে। যখন একটা মানুষকে হেল্প করা হবে, তখন কোথা থেকে করা হয়েছে অনপেসিভ থেকে, তখন অটোমেটিকলি তাদের কিন্তু একটা আকৃষ্ট, তাদের কিন্তু একটা এই কোম্পানির প্রতি তাদের একটা দয়া মায়া ভালোবাসা যাই বলি না কেন, তাদের কিন্তু এদিকে একটা তাদেরকে টানার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে। আর এই জায়গায় থেকে আমরা বলবো যে অনপেসিভ যে পরিবর্তন আনতে চাচ্ছে, যুগের যে একটা পরিবর্তন, সেটাও কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। সর্বোপরি বলবো যে অনপেসিভ সারা পৃথিবীর মানুষের জন্য এখন যে পৃথিবী আমরা দেখতে পাচ্ছি, এই পৃথিবীর অনেক পরিবর্তন, আমূল পরিবর্তন আনবে, সেটা অনপেসিভের মাধ্যমে অনেক কিছু আমরা দেখতে পারবো। এই নতুন যুগে নতুন সময় আমাদের যে পরিবর্তন আসবে সেটা হবে অর্থনীতি পরিবর্তন, করাপশন থেকে কারেকশন থেকে করাপশন থেকে কারেকশন করার পরিবর্তন, এআই প্রযুক্তির আমূল পরিবর্তন, একটা ব্যবহারের পরিবর্তন দেখতে পাবো, পাশাপাশি অর্থনীতির মুক্তি পরিবর্তন দেখতে পারবো, দরিদ্র বিমোচনের একটা পরিবর্তন দেখতে পাবো। আল্লাহ পাক যেন আমাদেরকে প্রত্যেককে সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু দান করেন, যেন আমরা যেন আমাদের জীবনের সেই কাজগুলো দেখে যেতে পারি। এবং আমাদের যারা এই কোম্পানি সম্পর্কে যারা অক্লান্ত পরিশ্রম করছে এবং সময় দিচ্ছে, প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের যারা ভিলেজার আছে তাদের সাথে আমরা সুসম্পর্ক রাখি, কারণ আমাদেরকে যে সুযোগটা দিচ্ছে হয়তো আমরা জানতাম না। অনেকে দেখা গেছে অনেকে ভিলেজারের সাথে অনেকে পরিচয় নাই, ভালো সুসম্পর্ক নাই, তাদের সাথে কোনো খোঁজ খবর নাই। তারা যদি ভিলেজার যদি আপনাকে খোঁজ নেয় তার বেস্ট অফ the best, আর যদি খোঁজ না নেয় অবশ্যই আপনাকে উচিত তাদেরকে খুঁজে বের করে তাদেরকে তথ্যটা দেওয়া আসলে সে ভালো আছে না মন্দ আছে অথবা কোন অবস্থায় আছে। এই একটা বিষয়। আর একটা বিষয় বলবো যে আমাদের সাথে যারা বিজনেস পার্টনার হিসেবে যারা আসছিল, অনেকে এখানে নিষ্ক্রিয় আছে বা অনেকেই এখন পর্যন্ত কোম্পানির যে ভীষণ ভীষণ সম্পর্কে, ধরেন আমাদের আজকে যে আলোচনাগুলো হচ্ছে, আমাদের প্রোগ্রামের পূর্বে যে আলোচনাগুলো হচ্ছে, এখানে অনেকগুলো তথ্যভিত্তিক আলোচনা হয়েছে, কিন্তু যারা তখন ছিল না বা এই প্রোগ্রামে আসে না, তারা কিন্তু এই সম্পর্কে কোনো ধারণা নিচ্ছে না। সে অন্যের শোনা কথায় কিন্তু তারা কিন্তু এখান থেকে যতটুকু বলছে ততটুকু সে অনুমান করতেছে। আমরা প্রতিনিয়ত যে আলোচনাগুলো করা হয় এর মাধ্যমে আমাদের কিন্তু দৈনন্দিন আমাদের যে চিন্তা চেতনার একটা জায়গা, যে অনপেসিভ নিয়ে যারা আসা সত্যিকার অর্থে আমরা যারা সদা সর্বদা কাজ করি মানসিকভাবে শারীরিকভাবে, এক কথা আমার ধ্যানে জ্ঞানে মনে আমাদের অনপেসিভ ছাড়া আর কিছু নাই, তাদের জন্য কিন্তু আমাদের এই প্রোগ্রামের বিকল্প নাই। আমরা সদা সর্বদা আমাদের এই প্রোগ্রামে থাকবো এবং আমরা সবাইকে একে অপরের জন্য দোয়া করবো যেন আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সুস্থ রাখে, সুন্দর রাখে। এই প্রত্যাশা রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে সম্মানিত host Ruhul Quddus sir, thank you so much sir.
Thank you, thank you doctor Ilias Hossain স্যারকে চমৎকারভাবে আজকে টপিক নিয়ে আলোচনা করলেন। ডক্টর ইলিয়াস স্যার, আপনার সাথে আপনার আলোচনা একটু আমি আপনার সাথে কথা বলতে চাই আলোচনার বিষয় নিয়ে, একটা বিষয় নিয়ে।
জি জি
সেটা স্যার, আপনার আলোচনায় ছিল যে অনপেসিভ আমাদের একবারে আপডেট ভার্সন নিয়ে আসছে, যেটা শত বছর রাজ করবে। আর শত বছর রাজ করতে হলে অবশ্যই আপডেট ভার্সন নিয়ে আসতে হবে। এই বিষয়ে আমি আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি যে দেখেন, আমাদের যে সারা পৃথিবীতে যেসব কোম্পানিগুলো কাজ করছে প্রোডাক্ট বেজ, তারা কিন্তু আপডেটটা দেয় শর্ত সাপেক্ষে, রাইট? যেমন ধরো যে আমাদের টেলিগ্রামের বিষয়ে এক স্যার আজকে বলছিলেন যে টেলিগ্রাম ফ্রি ভার্সন বা পেড ভার্সন আছে কিনা। হ্যাঁ, টেলিগ্রামে কিছু পেড ভার্সন আছে যেগুলো সুবিধা কিনতে হয়, যে আপনি এই সুবিধা নেবেন আপনাকে কিনতে হবে। আমাদের কিন্তু এটা ব্যবস্থা টেলিগ্রামও আছে। আমরা যেভাবে মিটিং করছি সেই ওয়েটা হয়তো ফ্রি, তো এর চাইতে যদি আরো আদার্স বিষয়ে আমরা সুযোগ নিই তাহলে আমাদেরকে পেড করে নিতে হবে। একইভাবে আমরা যখন দেখি যে কোনো মোবাইল কোম্পানি কোনো প্রোডাক্ট তৈরি করে, কোনো ল্যাপটপ তৈরি করে, সেই ভার্সনগুলো কিন্তু 1 2 3 4 বিভিন্ন ভার্সন আছে। এই ভার্সনগুলো কিন্তু তারা কি করে, টাকার বিনিময়ে এটা আপগ্রেড করে। যে আপনি যেমন হচ্ছে অ্যাপেল প্রো ম্যাক্স, এখন নতুন কি ভার্সন চলছে আমি জানি না, 16 না কোনটা চলছে, 16 বা 17। তো 16 চাইতে 17 আরো বেটার, তো 16 নাম্বারটার দাম হয়তো কম, 17 নাম্বার দাম আরো বেশি, কারণ কি আপডেট ভার্সনটার জন্য, রাইট? আমি কি ঠিক বলছি মানে ইলিয়াস ভাই?
জি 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 বিষয়টা এরকমই।
মানে ভার্সনটা কিন্তু তারা শর্ত সাপেক্ষে কিন্তু আপডেট করে, কিন্তু আমাদের কোম্পানি কিন্তু প্রথমে কোনো শর্ত নাই, প্রথমেই কিন্তু একবারে এই 17 নাম্বার 18 নাম্বার ভার্সন নিয়ে হাজির হবে। সেই কারণে ওই দিক দিয়ে আমরা ইনশাআল্লাহ সবার চাইতে এগিয়ে থাকবো, রাইট?
অবশ্যই অবশ্যই।
Thank you, thank you, thank you Ilias ভাইকে চমৎকার ভাবে আজকে জি
পৃথিবীর প্রত্যেকটা এখন অনলাইন ভিত্তিক যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টে পেইড ভার্সন আছে, ফ্রি ভার্সন আছে। পেইড ভার্সনের ভিতরে একটা শর্ত সাপেক্ষ থাকলে তাদেরকে হয়তো একটা এক্সট্রা একটা সুবিধা দেয়, কিন্তু তার থেকে কিন্তু ইনকাম দেয় না, কিন্তু অনপেসিভ এই জায়গা দেবে, যার কারণে পৃথিবীর সব কাস্টমার গুলো কিন্তু তারা এখানে আসার জন্য হুমড়ি খেয়ে পড়বে, এতে কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ।
right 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 right. পৃথিবীর কোনো কোম্পানি এমন নাই, আমার দেখা নাই, ইলিয়াস ভাই আপনি বলবেন আছে কিনা, যে মানে আপনি এখানে একটা অ্যাকাউন্ট করলেন, সঙ্গে সঙ্গে আপনাকে $10 দিয়ে দিল। এটা আপনি ভেরিফাই করলেন, সঙ্গে সঙ্গে $10 দিয়ে দিল, $20 আপনি মানে একবারে ইন করা অবস্থা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু পৃথিবীর আর কোনো কোম্পানি কিন্তু আপনাকে আমাকে দিচ্ছে না, যেটা আমাদের কোম্পানি দিচ্ছে। $100 হলেই উইথড্র করতে পারছেন। এই সুযোগটা কিন্তু অনপ্যাসিভ যেটা দিচ্ছে, পৃথিবীর আর কোনো কোম্পানি কিন্তু দিচ্ছে না।
জি জি, এই মুহূর্তের জন্য আমরা এটাই দেখছি। পাশাপাশি অন্য যে সমস্ত কোম্পানিগুলো আমরা কম বেশি সোশ্যাল মিডিয়াতে আছি, কোথাও আমাদের জন্য এই সুবিধা নাই যেটা অনপেসিভটা অলরেডি উন্মুক্ত করে রাখছে।
Thank you, thank you, thank you doctor Ilias ভাইকে, চমৎকারভাবে আলোচনা করলেন। আমরা।